এখনও ঘোষণা হয়নি লোকসভা নির্বাচনের দিনক্ষণ, ঘোষণা হয়নি তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকাও। তবে নির্বাচনী ময়দানে নামতে দেরি করেনি তৃণমূল। ইতিমধ্যেই ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় ঘর গোছাতে শুরু করেছে ঘাসফুল শিবির। বুধবার সকালে ফুলবাড়ি এলাকায় দেওয়াল লিখন শুরু হয়। উত্তরকন্যা সংলগ্ন এলাকায় দেওয়াল লিখনে হাত লাগান শিলিগুড়ি মেয়র গৌতম দেব। তার আগে ফুলবাড়ি কালাঙ্গিনী এলাকায় একটি রাস্তার শিলান্যাসও করেন শিলিগুড়ির মেয়র। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।